কাহিনী হইতেছে গিয়া,
এটা ব্লগ ভিডিও না।
আমরা সাদ্দামের জন্য মেয়ে খুঁজতেছি, ঠিক আছে? সো আপনাদের সন্ধানে যদি ভালো কোনো মেয়ে থাকে তাহলে অবশ্যই জানাবেন, আমরা হচ্ছে সাদ্দামকে বিয়ে করাবো, কারণ হচ্ছে সে এখন অনেক বেশি লাকি।
তুই কোন জায়গায় মেয়ে খুঁজতেছো? সৌদি আরবে?
সৌদি আরবে বিলে মেয়ে খুঁজতেছি তোমার লাগে।
না বন্ধুরা, মেন কথা হলো আমাদের ইন্ডিয়ায় আমার বন্ধুকে একটা বিয়ে দেওয়া হবে। যদি আপনারা কেউ দেখেন কোনো সুন্দর মেয়ে এনার মতো একদম সুশীল, তারপরে সুন্দর মন্দর, তাহলে আপনারা জানাবেন।
না, হ্যাঁ, আমার দরকার নাই, আমি একটা নিয়ে হ্যাপি আছি, ঠিক আছে?
তো ওইটা তো আমাদের ওইটা রয়েছে বাংলাদেশে, একটা লাগবে আমাদের ইন্ডিয়াতে। যদি কোনোদিন ইন্ডিয়ায় ঘুরতে যায় তখন ইন্ডিয়া লাগবে, ঠিক আছে?
বন্ধ করে
তো আপনারা অবশ্যই এনার জন্য যদি মেয়ে দেখেন তাহলে কমেন্টে জানাবেন।
শোনো, যদি আমি যেখানে ঘুরতে যাই, ঠিক আছে, ওইখানে যদি আমার মেয়ে লাগে, তাহলে আমার তো মনে করো যে বিশ্ব ভ্রমণ করার ইচ্ছা আছে, একটা উইশ আছে, শখ আছে, তাহলে তো আমার প্রত্যেকটা কান্ট্রিতে আমার বলা লাগবে।
হ্যাঁ, ভালো।
তো দরকার নাই ভাই, আমি একটা আছি, একটা লই পুরো বিশ্ব ঘুরবো।
না না না, আমাদের ইসলামে আসে চারজন বউ রাখা যায় তো, কিন্তু বাংলাদেশে যিনি আসেন বাংলাদেশ থাকবে একটা, ইন্ডিয়া থাকবে, আর কোনোদিন যদি আর অন্য জায়গায় যায়, যেমন আমেরিকা, তারপরে লন্ডন, যদি তোমাদের লন্ডনে, আমেরিকায় আর আমাদের ইন্ডিয়ায় তিনটা বউ হয়, তা কেমন লাগবে না বলো?
Wow!
এক্সপিরিয়েন্স বলো তুমি।
Wow!
হ্যাঁ, না আর কিছু বলতে চাই না। আমি যেটা করতে চাই সেটা হলো যে আমার একটাই, ঠিক আছে, আর দরকার নেই।
হ্যাঁ বৌদি তুমি অনেক লাকি, ভাবি বলে না, হ্যাঁ ভাবি তুমি অনেক লাকি, ঠিক আছে?
Thank you.